এই প্রথম বদলগাছির মতো জায়গাতে চাইনিজ রেস্টুরেন্টের খাবার পাওয়া যাচ্ছে। এটা কি চারটিখানি কথা নাকি? চলেন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওতে যে আপুকে দেখছেন, আপু কিন্তু নিজের হাতে চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো রান্না করেন। আর ভাইয়াও কিন্তু কম নয়, ভাইয়া কিন্তু সব বাজার করেন এবং ডেলিভারি দেন। সো কোনো কাজে ছোট নয়, যার কাজ তার কাছে বড়, যার কাজ তার কাছে সম্মানের। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে একটা আল্লাহর রহমত থাকবে, যেখানে হাজবেন্ড ওয়াইফ মিলে ওনারা দুজন এই কাজটি করছেন, একটা বিজনেস বলা যায়, সেটা হালাল পথে। যাই হোক, আপু কি কি এনেছে আমাদের জন্য আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে নিই, আপু আর ভাইয়ার পেজের নাম হচ্ছে বদলগাছির রান্নাঘর। খাবার কিভাবে পাবেন, অনলাইনে কিভাবে অর্ডার করবেন, কতক্ষণ আগে ওনাদের জানাতে হবে, এই সব কিছুর জন্য কিন্তু পেজের মধ্যে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ডিটেলসে আলোচনা করে নিতে পারবেন। আর হ্যাঁ, ওনারা কিন্তু দাওয়াত বা ছোটখাটো অনুষ্ঠানের যে কোনো রকমের অর্ডার নিয়ে থাকেন। আমি আপুর সাথে গল্প করছিলাম, আপুকে বলছিলাম যে আপু প্রতিদিন কত কেজি মাংস লাগে, কত কেজি মুরগি লাগে, কত কেজি কি লাগে। তো আপু বলল যে মোটামুটি ভালোই ওনাদের নাকি সেল হয়, কারণ এই ফার্স্ট টাইম বদলগাছিতে একটা চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো সব পাওয়া যাচ্ছে, আর এই জন্যই আপুর সেল ভালো হয় আলহামদুলিল্লাহ। আসলে সবাই ভালো থাকলে ভালো লাগে। আর আপু বললেন যে সব কিছুই ওনারা টাটকা খাবার দেন, মানে প্রতিদিনেরটা প্রতিদিনই সেল হয়ে যায়। খাবারের মধ্যে উনি এনেছিল, এটা হচ্ছে চিকেন ঝুড়ি, যেটার প্রাইস ছিল 150 টাকা, 27 থেকে 30 পিস থাকবে। এটা ছিল চিকেন ফ্রাই, যেটা মিনিমাম 6 পিস অর্ডার করতে হবে, প্রাইস ছিল মাত্র 25 টাকা করে এক পিস। এটা ছিল চিকেন পপকর্ন, পপকর্নের মতোই সাইজ দেখতেই পারছেন আপনারা। এটাও ছিল 150 টাকা, 30 থেকে 35 পিস থাকবে। এরপর আমি চলে যাব একটু বাংলা ফুডে। এটা ছিল রুটি, রুটির সাথে হাঁসের মাংস, হাঁসের মাংসও তারা ডেলিভারি দেন। তো আপনারা যদি চান তাহলে রুটি আর হাঁসের মাংস ঘরে বসেই কিন্তু এখন অর্ডার করতে পারেন বদলগাছিতে। আপু, ভাইয়া এবং তাদের বাবু অনেক কষ্ট করে বদলগাছি থেকে এতগুলো খাবার আমার জন্য এনেছেন। তো আজকে এই আইটেমগুলোই ছিল, বাট এর বাইরেও ওনারা কিন্তু পিৎজা, বার্গার এবং নাড়ু সেল করেন। এখন চলেন আমরা খাবারগুলো টেস্ট করে দেখি। আমার কাছে সব থেকে বেশি মজা লেগেছে চিকেন পপকর্ন, আর সবগুলো খাবারই মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আসলে বদলগাছি হিসেবে আমরা এত এত মজার মজার খাবার ঘরে বসেই পাচ্ছি এবং এত বেশি রিজনেবল প্রাইসে। এখন হাঁসের মাংস আর রুটি টেস্ট করার পালা। তার আগে বলে রাখি, হাঁসের মাংস 6 থেকে 7 পিস থাকে, আর একজনের রুটি থাকে 3 থেকে 4 পিস, 170 টাকা প্লেট। তো আপনারা আরও বিস্তারিত তাদের পেজে পেয়ে যাবেন। যেহেতু আপু ফার্স্ট টাইম, আমার কাছে চিকেন ফ্রাইটা মোটামুটি ভালোই ক্রিস্পি লেগেছে। আর আমার কাছে মনে হচ্ছে প্রাইস অনেক কম, 25 টাকা দিয়ে একটা চিকেন ফ্রাই, তাও আবার এত বড় পিস। শুধু আমি নয়, এখানে আমার কাজিন বাচ্চাগুলো অনেক মজা করে খাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
আসলে চিকেন ফ্রাই মানে বাচ্চাদের একটা পছন্দের জিনিস। আর এই বাচ্চাটার কথা কি বলবো, ও যে কি খুশি হয়েছে আমাদের বাসায় এসে। যাওয়ার সময় তো বাবা মার কাছে যেতেই চাচ্ছিল না, এখান থেকে যাবে না তাই। আর সব বাচ্চাগুলো আসলেই যেতে চায় না। আমাদের বাড়ির এই স্পেসটা অনেক বড়, তাদের খেলতে অনেক সুবিধা হয় তাই। যাই হোক, এরপরে আমি আপু ভাইয়াদের ছোট্ট করে একটু আপ্যায়ন করলাম। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।